ভয়াবহ পথ দুর্ঘটনায় ভেঙে দুমড়ে মুচড়ে গেল রাসায়নিক সার ভর্তি লরি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া রাজ্য সড়কে। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খিদিরপুর কাশেমের মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, দুটি চারশো সাত লরি বহরমপুরের দিক থেকে রাসায়নিক সার নিয়ে হরিহরপাড়ার দিকে যাওয়ার সময় সামনের একটি চারশো সাত লরি ব্রেক মারলে ওই গাড়ির পিছনে গিয়ে সরাসরি ধাক্কা মারে রাসায়নিক সার ভর্তি আর একটি লরি। এই ঘটনায় গাড়ির সামনের অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ঘটনার পরেই গাড়ির চালক পলাতক। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনার পুরো তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার পুলিশ।
এই সাইড লেভেল হয়।
বেকার এখানে আমি কাছে যেতে দেখি।
তোদের পক্ষে সাহস দে না, সাহস দিতে হবে।
ওই
হ্যাঁ, যে চালানো সে চলে এসে বাবা। হ্যাঁ, এটা শুরু করে দিল।
ভালো করে লাই।
অবস্থা।
বেকার এখানে আমি কাছে যেতে দেখি।
তোদের পক্ষে সাহস দে না, সাহস দিতে হবে।
ওই
হ্যাঁ, যে চালানো সে চলে এসে বাবা। হ্যাঁ, এটা শুরু করে দিল।
ভালো করে লাই।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
New Guinea gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.